হ্যালো গাইস, আমরা এখন এইমাত্র চড়ার মধ্যে এসে ধানের বোঝা বোয়াচ্ছি। এই যে ধানের আটি ঝাঁক তুলে নিচ্ছি। এই যে আপনারা দেখুন কত সুন্দরভাবে ধানের আটি দিচ্ছি। এখন বোঝা মাথায় নেব। এই যে আটি নিয়ে চলে যাচ্ছি, এখন বোঝাই করে চলে যাব বক্তব্য দিতে দিতে। হ্যাঁ। এই যে বোঝা তুলে আমরা চলে যাচ্ছি। এই যে বোঝা এখন উঠবে। ওয়াও! এই যে বোঝা নিয়ে এখন চলে যাচ্ছি। ওয়াও, এই যে বোঝা তুলে চলে যাচ্ছি। লাও, এই দুইজন এই বোঝাটা তোলো। গায়ক দুইজন লেগে এত বড় বোঝা তুলে নিয়ে যাচ্ছে মাথায় করে, খুব মাথা নষ্ট।
খুব নষ্ট।
হ্যাঁ, এই যে।